পৃথিবীর সবথেকে কৃপণ হিসেবে গিনেস বুকে নাম আছে এই মহিলার, যাকে ছবিতে দেখতে পাচ্ছেন। তার নাম হেটটি গ্রীন, ইতিহাসের অন্যতম ধনী ও সবচেয়ে কৃপণ মহিলা। তার সম্পদের পরিমাণ আনুমানিক 2.3 বিলিয়নেরও বেশি। হেট্টি গ্রিন 1835 সালে আমেরিকায় জন্মগ্রহণ করেন। তিনি একজন ধনী ব্যবসায়ীর একমাত্র কন্যা ছিলেন। তিনি তার পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন আনুমানিক 7.5 মিলিয়ন সম্পদ। যখন তার বয়স 21 বছর, তিনি ওয়াল স্ট্রিটে তার অর্থ বিনিয়োগ করার জন্য নিউ ইয়র্কে বসবাস করতে চলে আসেন। তাকে একসময় ওয়াল স্ট্রিটার রানী বলা হতো। তিনি নিজের মতো একজন কোটিপতিকে বিয়ে করেছিলেন, কিন্তু তারপরও মুদি দোকানের অবশিষ্ট কেক এবং ভাঙা বিস্কুট খেতেন এবং প্রতিদিনই তার কুকুরের জন্য একটি ফ্রি হাড় পাওয়ার জন্য দোকানির সাথে ঝগড়া করতেন। হেটটি গ্রীন পোশাকের ব্যাপারে খুবই কার্পণ্য দেখাতেন। 16 বছর বয়সে পরা অন্তর্বাসগুলিও সেলাই করে মৃত্যুর দিন পর্যন্ত সেগুলি ব্যবহার করেছিলেন। তার জীবনে এমনও রেকর্ড রয়েছে যে তিনি কখনোই একবারে একটি পয়সা খরচ করেননি। তিনি যে কালো পোশাকটি পরতেন তা পুরোপুরি জীর্ণ না হওয়া পর্যন্ত পরিবর্তন করতেন না। এজন্য অনেকে তাকে আড়ালে ব্ল্যাক which বলতেন। তিনি মাত্র 2 সেন্ট দামের একটি রুটি খেয়ে বেঁচেছিলেন বহুদিন। হেট্টির কৃপণতার কারণে তার ছেলের একটি পা কেটে ফেলতে হয়েছিল, কারণ যখন ছেলেটির পা ভেঙে যায় তিনি কোনো টাকা খরচ না করে বিনামূল্যে চিকিৎসার জন্য খোঁজ করছিলেন। হেটটি গ্রীন 1916 সালে নিউ ইয়র্ক সিটিতে 81 বছর বয়সে মারা যান এবং বিশ্বের সবচেয়ে কৃপণ ব্যক্তি হিসাবে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে প্রবেশ করেন। তার মৃত্যুর কারণ ছিল কাজের মেয়ের সাথে ঝগড়া। মেয়েটি বেতন বাড়ানোর জন্য বলেছিল। তিনি মারা যাওয়ার পর বিপুল সম্পদ রেখে যান। তার সন্তানরা তার চরম কৃপণতার উত্তরাধিকারী হয়নি, বরং তারা উদার ছিল। তার মেয়ে তার অর্থ দিয়ে একটি বিনামূল্যে হাসপাতাল তৈরি করেছিলেন।